কেমন আছেন সবাই? গত ক্লাসে আমরা দেখছিলাম হচ্ছে ড্রপশিপিং কি, ড্রপশিপিং কীভাবে কাজ করে। তো প্রথম ক্লাস ছিল আমাদের হচ্ছে ড্রপশিপিং ওভারভিউ। আজকে আমরা ক্লাসে দেখব হচ্ছে প্রোডাক্ট সোর্স এবং হচ্ছে সাপ্লায়ার। হুম তো কারা কারা প্রোডাক্ট সোর্স করে, কোত্থেকে আমরা প্রোডাক্ট একদম ফ্রিতে নেব। অর্থাৎ আমাদের ড্রপশিপিং হচ্ছে যেখানে আপনি কোনো পণ্য স্টক না রেখেই বিক্রি করতে পারেন। এখন প্রোডাক্ট তো কেউ না কেউ স্টক করে রাখছে, যেখান থেকে আমরা প্রোডাক্ট ফ্রিতে নেব এবং সেখান থেকেই আমরা প্রোডাক্ট সেল করব। তো কোথায় কোথায় প্রোডাক্ট স্টক আছে, কোথায় কোথায় প্রোডাক্ট সোর্স আছে, সেগুলো আমাদেরকে এখন খুঁজে বের করতে হবে। তো আজকের ক্লাসে আমি দেখাবো কিভাবে প্রোডাক্ট সোর্স এবং যারা সাপ্লাইয়ার আছে তাদের সাথে তাদের সাথে যোগাযোগ করে কিভাবে আমরা প্রোডাক্টস নিয়ে মার্কেটে সেল করব। তো প্রোডাক্ট সোর্সের জন্য অনেকগুলো সাইট আছে বাংলাদেশে, যার মধ্যে আমি আপনাদেরকে দেখাই দেবো। আরও কোথায় কোথায় ভালো মানের প্রোডাক্ট সোর্স আছে সেগুলো আমি আপনাদেরকে আজকে দেখাই দেবো। তো প্রোডাক্ট সোর্সিংয়ের জন্য আমরা যদি প্রোডাক্ট সোর্স দেখি, তার মধ্যে হচ্ছে দেখেন আমি যে কয়েকটা সাইট বের করে রাখছি, আমি এগুলো ডিসক্রিপশনে দিয়ে দেবো। আপনারা এগুলোতে সাইন আপ করে বা সাইন আপ করার আগে প্রোডাক্ট রিসার্চ এর প্রোডাক্টগুলো আপনারা দেখে নিতে পারেন। তো হচ্ছে চলো বায়ার্স ডট কম, তারপর হচ্ছে dropseller dot com, resale zone B D dot com, তারপর হচ্ছে restock B D dot com, freelancer Bangladesh dot com, dropshop dot com dot B D, তারপর হচ্ছে shopbase B D dot com, resale Kori dot com, I Udyokta dot com, Bibazar dot com, তারপর হচ্ছে দারাজ থেকেও আমরা প্রোডাক্ট নিয়ে সেল করতে পারবো, self shop, dropshipping dot com. এগুলো এগুলো মোটামুটি বাংলাদেশে প্রোডাক্ট সোর্স করে থাকে। এর বাইরেও অনেক ওয়েবসাইট আছে যেখানে প্রোডাক্ট সোর্স করা যায়। তো আমি আপনাদেরকে দেখাচ্ছি এখান থেকে কিভাবে প্রোডাক্ট সোর্স করবেন। তো আমরা যে কোনো একটা ওয়েবসাইট নিলাম, ধরেন আমরা বি বাজারে গেলাম, বি বাজারে গিয়ে আপনারা রেজিস্ট্রেশন করে নেবেন। তো এগুলো হচ্ছে বি বাজারের প্রোডাক্ট। তো দেখেন এখানে প্রত্যেকটা প্রোডাক্টে কী রকম প্রফিট। তো এই যে প্রোডাক্টটা, এই প্রোডাক্টটার অরিজিনাল দাম হচ্ছে সাতশো বিশ টাকা, এটা আপনি বারোশো চল্লিশ টাকায় সেল করতে পারবেন। তারপর হচ্ছে এটার দাম হচ্ছে সাতশো তিরিশ টাকা, এটা আপনি বারোশো ষাট টাকায় সেল করতে পারবেন। অর্থাৎ আপনার প্রফিট এখান থেকে মার্জিন হবে। এটার দাম হচ্ছে চারশো তেহাত্তর টাকা, আপনি সেল করতে পারবেন নয়শো টাকা। অর্থাৎ প্রত্যেকটা প্রোডাক্টে প্রায় সাড়ে চারশো টাকার উপরে। হুম এটা প্রোডাক্টের দাম হচ্ছে তিন হাজার সাতশো পঞ্চাশ, আপনি ছয় হাজার পাঁচশো টাকা পর্যন্ত সেল করতে পারবেন। তো এভাবে প্রোডাক্ট নিয়ে আপনারা মার্কেটে সেল করবেন, যে প্রফিটটা থাকবে সেই প্রফিটটা মানে মূল যে দামটা থাকবে সেই দামটা এই বি বাজার কেটে নেবে, আর যে প্রফিটটা থাকবে সেই প্রফিটটা আপনাদের অ্যাকাউন্টে জমা হয়ে থাকবে। তো এরকম অনেকগুলা সোর্স আছে প্রোডাক্টের, অনেকগুলো প্রোডাক্ট সোর্স আছে যেগুলো থেকে আমরা প্রোডাক্ট নিয়ে বিক্রি করতে পারি। তো কিভাবে বিক্রি করব সেটা আমরা পরবর্তীতে দেখব। আপাতত মেইন যে আমাদের কাজটা সেটা হচ্ছে প্রোডাক্ট সোর্স, কোথায় কোথায় প্রোডাক্ট সোর্স পাবো। তো এই যে আমি আপনাদেরকে এখানে প্রায় দশ বারোটা ওয়েবসাইটের নাম দিচ্ছি, সেখান থেকেও আপনারা প্রোডাক্ট সোর্স করতে পারেন। এগুলাতে কিছু পেইড আসছে, অর্থাৎ কিছু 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 ওয়েবসাইটে আপনাকে রেজিস্ট্রেশন করতে গেলে কিছু টাকার দরকার হবে, অর্থাৎ আপনারা প্রোডাক্ট সেল করবেন, সেই প্রোডাক্টগুলোকে একদম প্যাকেজিং করে ডেলিভারি সহ সমস্ত কাজ এরা করে দেবে, এজন্যে একটা চার্জ আপনাদের নেওয়া হবে। আবার কিছু কিছু আছে একদম ফ্রি, যেমন হচ্ছে বি বাজার, সেলফ শপ, শপ বেসবিডি, এগুলো হচ্ছে ফ্রি। I উদ্যোক্তা আছে, ব্যবসা করি আছে, এগুলো মোটামুটি কিছু চার্জ আপনাদের নেয়। তো এখান থেকে প্রোডাক্ট নিয়েও এগুলো ওয়েবসাইট থেকে প্রোডাক্ট নিয়ে আপনারা কাজ করতে পারবেন। আমরা যদি আই উদ্যোক্তাতে যাই, আই উদ্যোক্তাতে গেলে আপনারা যদি অল প্রোডাক্টে যান, অল প্রোডাক্ট থেকেও আপনারা এখান থেকেও অনেক প্রোডাক্ট নিয়ে সেল করতে পারবেন। তো এখানে দেখেন প্রোডাক্টের অরিজিনাল প্রাইস প্রাইসটা দেয়া নাই। আপনারা যখন এখানে রেজিস্ট্রেশন করে লগ ইন করবেন তখনকে তখনই এখানকার অরিজিনাল প্রোডাক্টের অরিজিনাল প্রাইস এবং কত টাকায় সেল করতে হবে সমস্ত কিছু দেয়া আছে। হুম তো এরকম আপনারা প্রোডাক্ট সোর্সগুলো আরও যদি থাকে আপনারা খুঁজে খুঁজে বের করবেন।
যাওয়া লাগতো যাওয়া লাগতে পারে না।
তারপরেও আরও অনেক মাধ্যম আছে যেগুলোতে আমরা প্রোডাক্ট সোর্স করতে পারি। প্রোডাক্ট সোর্সের জন্য সবথেকে সহজ মাধ্যম আছে ফেসবুক আর হচ্ছে আপনার ইউটিউব। আমরা যদি ইউটিউবে যাই,
কালকে যাব চলে
ইউটিউবে গিয়ে যদি আমরা টি শার্ট লিখে টি শার্ট টি শার্ট লিখে যদি সার্চ করি, কথার কথা
মতো
টি শার্ট সেল লিখে যদি আমরা সার্চ করি, দেখেন অনেক ধরনের টি শার্ট তারা নিয়ে বসে আছে পাইকারি সেলের জন্য বা ড্রপশিপিং প্রোডাক্টের জন্য এখানে সেল করা হয়। হুম আমি যদি লিখি পঞ্চাশ টাকায় টি শার্ট,
ওই যে ও বিদেশে ছিল না, ও বিদেশ থেকে আসছে, এসে এখন চলাফেরা করতেছে।
পঞ্চাশ টাকায় টি শার্ট দেখেন অনেকগুলো আমরা পাবো যেখানে পঞ্চাশ টাকায় চল্লিশ টাকায় ভালো ভালো টি শার্ট সেল করতেছে। তো আমরা এখান থেকেও টি শার্ট নিয়ে বাজারে সেল করতে পারি।
আমি
আপনারা এগুলো খুঁজে দেখবেন। আমরা মোটামুটি এর আগেও এখান থেকে নিয়ে সেল করছি। পঞ্চাশ টাকার টি শার্ট আমরা যদি দেখেন চল্লিশ টাকা, প্রত্যেকটা পাইকারি টি শার্ট হচ্ছে চল্লিশ টাকা, যেগুলো অনায়াসে আপনারা বাজারে একশো টাকা বা দুইশো টাকা সেল করতে পারবেন। হ্যাঁ, তারপর হচ্ছে পাইকারি যে দেখেন এখান থেকেও আপনারা অনেক খুঁজে খুঁজে পাবেন চল্লিশ টাকার টি শার্ট। তারপর হচ্ছে বাংলাদেশে অনেকগুলো পাইকারি সেলার আছে যা মাত্র অনেক কম টাকায় এখান থেকে আপনাদেরকে প্রোডাক্ট দিয়ে থাকবে। তো এইগুলো তো এগুলো থেকেও আপনারা প্রোডাক্ট নিয়ে মার্কেটে সেল করতে পারবেন। তাছাড়া আমরা যদি ফেসবুকে যাই আমরা যদি ফেসবুকে যাই ফেসবুকে গিয়েও আমরা কিন্তু মোটামুটি যদি এখানে লিখি, আমরা যদি এখানে সার্চ করি চায়না প্রোডাক্ট লিখে, চায়না প্রোডাক্ট লিখে যদি আমরা সার্চ করি, অনেক চায়না প্রোডাক্ট সোর্স আমরা পাবো এখান থেকে, যেখান থেকে প্রোডাক্ট সোর্স করে আমরা এই যে দেখেন চায়না থেকে প্রোডাক্ট ইম্পোর্ট করতেছেন, কিছু শিপিং মডেল ভয়, অনেক কিছু, অনেক আপনারা বিজ্ঞাপন পাবেন। এখান থেকেও বিভিন্ন ধরনের প্রোডাক্ট আপনারা পাইকারি নিয়ে এখান থেকে সেল করতে পারবেন। তো কয়েকটা দিন আপনারা যদি এভাবে প্রোডাক্ট রিসার্চ করেন তো অনেক ভালো ভালো প্রোডাক্ট আপনারা পাবেন। তো আরেকটা জিনিস আপনারা মাথায় রাখবেন, যেটা হচ্ছে আমাদের কে কী ধরনের প্রোডাক্ট সেল করতেছে এগুলো যদি আমরা একটু দেখতে যাই, সেটা হচ্ছে আপনাদেরকে একটা এক্সটেনশন ব্যবহার করতে হবে। এক্সটেনশনটার নাম হচ্ছে টার্বো অ্যাড ফাইন্ডার। হুম তো আমি আপনাদেরকে এক্সটেনশনটা অ্যাড করে দেখাচ্ছি এটা কিভাবে কাজ করে। আমরা চলে যাব হচ্ছে এক্সটেনশন, এক্সটেনশন থেকে হচ্ছে ওয়েব স্টোরে যাব, লিখব হচ্ছে এই যে turbo ad finder two point zero. আমরা এইটাতে লিখে সার্চ করব, অ্যাড টু ক্রোম আমার করাই আছে, আপনারা এটাকে অ্যাড করে নেবেন। আমরা এটাকে পিন করে রাখছি, এখন আমরা এটাকে চালু করে দেবো। হ্যাঁ, এই যে অ্যাডস অনলি এবং হচ্ছে স্ক্রল। যখন আমরা ফেসবুকে যাব, ফেসবুকে যখন আমরা হোম পেজে ফিরে যাব, তখন কি করবে, আমাদের যত যতগুলো অ্যাডস আছে সমস্ত অ্যাডগুলো কি করবে আমাদের অটোমেটিকলি স্ক্রল হতে থাকবে এইভাবে, এবং যে যে অ্যাডগুলো আছে সেগুলা শো করা শুরু করবে। তো কে কোন ধরনের প্রোডাক্ট নিয়ে বাজারে সেল করতেছে এটা দেখার জন্যই মূলত আমরা এই এক্সটেনশনটা ব্যবহার করব। দেখেন এখানে কে কোন ধরনের প্রোডাক্ট নিয়ে সেল করতেছে সমস্ত কিছু কিন্তু আমরা এভাবে দেখতে পারবো। তো আমার তো দেখেন কে কি কোন ধরনের প্রোডাক্ট নিয়ে সেল করতেছে আমরা কিন্তু এখানে বিজ্ঞাপনগুলো দেখতে পারবো, যে কে কি বিজ্ঞাপন নিয়ে কোন ধরনের প্রোডাক্ট নিয়ে সেল করতেছে মার্কেটে। তো এ ধরনের এই এক্সটেনশনটা ব্যবহার করে আপনারা কয়েকদিন একটু রিসার্চ করবেন কে কি ধরনের প্রোডাক্ট নিয়ে বাজারে সেল করতেছে। তারপর হচ্ছে সেখান থেকে একটা আইডিয়া নেবেন, আইডিয়া নেওয়ার পর আপনারা প্রোডাক্ট সোর্সিং করবেন, কোন প্রোডাক্ট কোথা থেকে কী ধরনের প্রোডাক্ট আছে এগুলো একটু দেখাশোনা করবেন। পরবর্তী ক্লাসে আমি দেখাবো কিভাবে প্রোডাক্ট সিলেকশন করতে হয়, অর্থাৎ আমাদের এই যে এতগুলা প্রোডাক্ট আছে, বি বাজারে প্রোডাক্ট আছে, তারপর হচ্ছে রিসেল করিতে প্রোডাক্ট আছে, আয় উদ্যোক্তাতে প্রোডাক্ট আছে এবং অসংখ্য ওয়েবসাইট আছে যেগুলোতে প্রোডাক্ট সোর্স আমরা পাবো। সেখান থেকে কিভাবে প্রোডাক্ট চুজ করতে হয়, প্রোডাক্ট নির্বাচন করতে হয়, পরবর্তী ক্লাসে আমি দেখাবো হচ্ছে প্রোডাক্ট সিলেকশন। তো আজকের ক্লাস এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।